জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠ নক্ষত্রে। একই স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ বিশাখা নক্ষত্রে অবস্থান করবে ও রবি অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং সক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান তুলা রাশিতে সক্ষেত্রী শুক্র বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, তিথি শুক্লা দ্বিতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, নিজস্ব কৌশল ও বুদ্ধিমত্তার জোরে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা। ক্রোধী মনোভাব বিপদ বাড়াতে পারে। জমি বাড়ি ক্রয়ের অবাঞ্ছিত সুযোগ আসবে। মানসিক দৃঢ়তায় কর্মস্থলে জটিল পরিস্থিতির মোকাবিলা করবেন।
বৃষ রাশি, দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। গুরুত্বপূর্ণ কাজের আজই সমাধান করুন। অকারণে মাথা গরম করলে ক্ষতির আশঙ্কা। পারিবারিক জীবনে দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আনন্দ লাভ। মিথুন রাশি, মনের সাহস ও কর্মকুশলতায় বিরুদ্ধ পরিস্থিতির মোকাবিলা। স্বর্ণ, কাঠ ও ঔষধের ব্যবসায় আয় বাড়তে পারে। উচ্চশিক্ষা ও গবেষণার যোগ নিজের দোষে আটকে যেতে পারে। ক্রোধী মানসিকতা সহকর্মীদের সঙ্গে দূরত্ব বাড়াবে। কর্কট রাশি, কর্মক্ষেত্র বা ব্যবসাস্থলে শত্রুদের নাস্তানাবুদ করতে পারেন। মিষ্টি ব্যবহারে প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে শান্তি লাভ। পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদের ন্যায্য প্রাপ্তি পাওয়ার যোগ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও কর্মপ্রাপ্তির যোগ। সিংহ রাশি, বুঝে ব্যবসায় বিনিয়োগ করলে লাভের ধন ঘরে তুলতে পারবেন। সন্তানের কর্মকৃতিত্বে সাফল্য লাভে গর্ববোধ করবেন। সম্পত্তির দখলদারি নিয়ে জ্ঞাতি বিরোধ ও অন্তর্দ্বন্দ্ব হতে পারে। সহকর্মীদের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখলেই মঙ্গল হবে। কন্যা রাশি, সৃজনশীল কাজে কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধিতে সাহায্য করবে। মায়ের সম্পত্তির ভোগ দখলে অশান্তিতে ভুগবেন। কর্মস্থলে দক্ষতা ও বুদ্ধিমত্তার দ্বারা ভাগ্যোন্নতির যোগ। পাকা কথা দেওয়ার পরেও আত্ম অহংকারে বিয়ে ভেঙে যেতে পারে। তুলা রাশি, আপনার কর্মকুশলতা ও দক্ষতায় কর্তৃপক্ষ সন্তোষ প্রকাশ করবে। পদোন্নতি ও আয় বৃদ্ধির সংবাদ পাবেন খুব শীঘ্রই। সরকারি দপ্তরের কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব লাভের যোগ। ভূমি রাজস্ব বিভাগের কর্মীদের শুভ সময়।
বৃশ্চিক রাশি, গুরুত্বপূর্ণ কাজ বা কাজের পরিকল্পনা আজই গ্রহণ করুন। সন্তানের উচ্চশিক্ষার যোগ ও বিদেশ যাত্রার সম্ভাবনা। কর্মক্ষেত্র বা ব্যবসায়িক স্থলে কৃতকর্মের ফল পাবেন। কঠিন কোনো কাজের গুরুদায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন। ধনুরাশি, আবেগ ও উদার মানসিকতায় কর্মক্ষেত্রে বিপদ বাড়তে পারে। পরিবারে অত্যাধিক ব্যয়ভারে ঋণ বাড়তে পারে। সন্তানের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ শত্রুদের জন্য আটকে যেতে পারে। মানসিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। মকর রাশি, গৃহবিবাদে মানসিক অশান্তিতে ভোগার যোগ। ছেলে মানুষের স্বভাবে দাম্পত্য বা কর্মজীবনে সম্মানহানি হতে পারে। ব্যবসায় এই মুহূর্তে কোনো বিনিয়োগ করবেন না, লাভের থেকে ক্ষতি বেশি হবে। ক্রোধী মানসিকতা পরিত্যাগ করুন। কুম্ভ রাশি, কর্মস্থলে দীর্ঘদিনের পদোন্নতির সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। ব্যবসায় বিনিয়োগ করলেও আশানুরূপ ফল পাবেন। মনের জোর ও কর্মদক্ষতায় জটিল সমস্যার সমাধান করবেন। তরল পদার্থের ব্যবসা ও গৃহ নির্মাণের প্রচেষ্টা সফল হবে। মীন রাশি, মানসিক জোরে নতুন কর্মের যোগাযোগ আসবে। ফাটকা ব্যবসা, লটারি বা শেয়ার বাজার সূত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা। ভূমি রাজস্ব দপ্তর বা পুলিশ প্রশাসনে কর্মপ্রাপ্তির যোগ। কর্মদক্ষতার জেরে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। পৌরাণিক উপাখ্যান। রামায়ণে তারকা রাক্ষসীকে রাম কেন তাকে বধ করেন?
রামায়ণে বর্ণিত তথ্যানুসারে যক্ষ রাজা সুকেতু সন্তান প্রাপ্তির জন্য তপস্যা করেছিলেন। তপস্যান্তে রাজাকে তারকা নামে 1000 হাতির মতো শক্তিশালী একটি কন্যা সন্তান দেওয়া হয়েছিল। তারকা ছিলেন এক সুন্দরী কন্যা। যখন তিনি পূর্ণবয়স্ক হন তখন তিনি সুন্দার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং মারিচ ও সুবাহু নামে দুই পুত্রের জন্ম দেন। সুন্দাকে হত্যা করার পর তারকা অগস্ত্য মুনিকে আক্রমণ করলে ঋষি অগস্ত্যের অভিশাপে তারকা ভয়ঙ্কর রাক্ষসীতে রূপান্তরিত হন। অভিশাপে পাগল হয়ে গিয়ে তিনি অগস্ত্য যেখানে থাকতেন সেই অঞ্চলে ঘুরে বেড়াতেন। অভিশাপের পর তারকা ও তার দুই পুত্র মারিচ ও সুবাহু বনের মধ্যে যজ্ঞ করতে আসা ঋষিদের হয়রানি করতেন এবং তাদের যজ্ঞ পণ্ড করে দিতেন। রাম কেন তাকে বধ করেন? বনবাসী বা আশ্রমবাসী ঋষিদের যজ্ঞ পরিচালনার জন্য বিশ্বামিত্র মুনিকে আমন্ত্রণ করা হতো। বিশ্বামিত্র যজ্ঞ পরিচালনার সময় রাক্ষসদের দ্বারা বারবার যজ্ঞ পণ্ড হতো। এই যজ্ঞের সুরক্ষা ও সম্পূর্ণতা নিশ্চিত করার জন্য তিনি তপস্যার দ্বারা জানতে পারেন যে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রামরূপে অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন। বিশ্বামিত্র তখন রাজা দশরথের কাছে সাহায্য প্রার্থনা করেন যে যজ্ঞের মন্ত্র ও আধ্যাত্মিক ক্ষমতার গুরুত্ব বুঝে রাক্ষসদের হাত থেকে তা রক্ষা করতে রাম লক্ষ্মণের সাহায্যের প্রয়োজন। এই যজ্ঞকে রক্ষা করার জন্য বিশ্বামিত্র রাজা দশরথের কাছে গিয়ে রাম ও লক্ষ্মণকে তার সঙ্গে পাঠানোর জন্য অনুরোধ করেন। রাজা দশরথের অনুমতিক্রমে যখন ঋষি বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে আশ্রমের যজ্ঞস্থলের দিকে চলেছেন, তারকা রাক্ষসীর বাসস্থান দণ্ডকারণ্যের মলদ ও করুষ নামক স্থান অতিক্রমের সময় তারকা তাদের আক্রমণ করেন। বিশ্বামিত্র তখন রামকে ওই রাক্ষসীকে বধ করতে বলেন, কারণ সে ঋষিদের যজ্ঞে বারবার বাধা সৃষ্টি করত। রাম তার তীরধনুকের সাহায্যে তারকাকে বধ করেন। এইভাবেই রাম ও লক্ষ্মণ বিশ্বামিত্রের যজ্ঞকে রক্ষা করেন এবং রাক্ষসদের পরাজিত করেন। যজ্ঞ সম্পূর্ণ হবার পর ব্রহ্মশিরা ও ব্রহ্মাস্ত্র নামক সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা বিশ্বামিত্র রামকে প্রদান করেন, এগুলি তাদের পরবর্তী যাত্রার জন্য গুরুত্বপূর্ণ ছিল। আজকের প্রথম লটারি বিজেতা অপর্ণা দাস।
জন্ম তারিখ 19/7/1976। জন্ম সময় সকাল 11টা 10 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কন্যা, রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের পঞ্চমপতি ও ষষ্ঠ শনি একাদশে শুক্রের সঙ্গে অবস্থান করায় বিদেশি ভাষা, সাহিত্য অথবা কম্পিউটারে কারিগরি দক্ষতা থাকলে ভালো চাকরি করতে পারবেন। চতুর্থপতি ও সপ্তমপতি বৃহস্পতি নবমে অবস্থান করে ভাগ্যোন্নতির সহায়ক হবে। তবে দ্বিতীয় স্থানে রাহু, অষ্টমে চন্দ্র কেতুর যোগ এবং দ্বাদশে মাঙ্গলিক দোষ সৃষ্টি করায় ও বর্তমানে রাহুর দশা চলায় দাম্পত্য জীবনে মানসিক শান্তির অভাব বোধ করবেন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সম্রাট চক্রবর্তী। জন্ম তারিখ 22/8/1985। জন্ম সময় বিকেল 5টা 16 মিনিট। জন্মস্থান দমদম, কলকাতা। জাতকের লগ্ন মকর, রাশি তুলা, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতকের জন্মছকে ভালো যোগের সঙ্গে একাধিক খারাপ দোষও রয়েছে। লগ্নে বৃহস্পতি ভালো ফল প্রদান করে, কিন্তু চতুর্থে রাহু থাকায় উচ্চ শিক্ষাতে বাধা হয়। সপ্তমে নিচস্থ